সুইডেনের ডায়েরি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে শনি ও রবিবার সাপ্তাহিক ছুটির দিন। ছুটির দিনে সাধারণত আমার চিন্তা থাকে মেয়েকে নতুন কোনো অ্যাক্টিভিটিতে ব্যস্ত রাখা। যেহেতু ঝরা পাতার মৌসুম এখন, তাই ভাবলাম ঝরা পাতা দিয়েই কিছু করা যাক। আমি ফেলে দেয়া কার্টুনের এক সাইড কেটে নিয়ে একটি গাছের অবয়ব এঁকে নিয়েছি। শিশুরা আসলে দেখে দেখেই শেখে। যেহেতু শিশুরা এই বয়সে খুব কৌতূহলী হয়, তাই তাদের অংশগ্রহণমূলক কাজে আগ্রহ ও আনন্দ দুই বেশি হয়। কাঁচি দিয়ে ফুটো করে দিচ্ছি পাতা ঢোকানোর জন্য। রাইমাও তার খেলনা কাঁচি নিয়ে হাজির। বাস হয়ে যাচ্ছে। এখন আমাদের প্রয়োজন শুধু ঝরা পাতার। পাতা কুড়াতে যাব, তাই তৈরি হয়ে নিচ্ছে। আজ আপনাদের সাথে শেয়ার করব সুইডেনের খুব আলোচিত অভিবাসন নীতির নতুন নিয়ম নিয়ে। সুইডেন বর্তমানে অভিবাসী সমস্যা নিয়ে রয়েছে নানান সমস্যায়। অভিবাসী ইস্যু মোকাবেলায় তাই গ্রহণ করেছে নানান পদক্ষেপ। সম্প্রতি সবচেয়ে আলোচিত পদক্ষেপ হচ্ছে, কেউ ইচ্ছাকৃতভাবে নিজ দেশে ফিরতে চাইলেই পাবেন 34,000 ডলার প্রণোদনা, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় 40 লাখ টাকা। কিন্তু এই প্রণোদনা আসলেই কি কার্যকর হবে? এটাই বড় প্রশ্ন। কেননা সুইডেন বহু বছর ধরেই অভিবাসীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। যুদ্ধ, সংঘাত এবং অর্থনৈতিক চ্যালেঞ্জের কারণে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার অনেক মানুষ সুইডেনে আশ্রয় নিয়েছে। ফলে দেশটির স্থানীয় অর্থনীতি ও সামাজিক ব্যবস্থার উপর বেড়েছে চাপ। দেশটির ক্ষমতাসীন সরকার তাই এমন এক পরিকল্পনার আশ্রয় নিয়েছে যাতে দীর্ঘ সময় ধরে বেকার থাকা অভিবাসী বা যাদের আয় কম থাকায় রাষ্ট্রীয় ভাতায় চলতে হয়, তারা এই প্রণোদনা গ্রহণ করবে এবং নিজ দেশে ফিরে যাবে।
তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 1984 সাল থেকেই এই নিয়ম চালু রয়েছে, যা অনেকটাই অজানা ছিল সবার কাছে। খুব কম সংখ্যক মানুষ এ পর্যন্ত এই সুবিধা গ্রহণ করেছে। গত বছর মাত্র একজন এই সুবিধা গ্রহণ করেছিলেন। তবে বিগত বছরে প্রণোদনার হার এত বেশি ছিল না। সরকার এই কার্যক্রম জনপ্রিয় করতেই ঘোষণা করেছে বিপুল অঙ্ক। কিন্তু এই উদ্যোগের কার্যকারিতা নিয়ে রয়েছে বিভিন্ন মত। বিশেষজ্ঞরা মনে করেন অর্থ প্রণোদনা দিয়ে সবাইকে ফেরত পাঠানো সম্ভব নাও হতে পারে, কারণ অনেকেই যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে এসেছেন। তারা দেশে ফিরে যাওয়ায় অনিরাপত্তাহীনতায় ভুগবে। আবার অনেক অভিবাসী ইতিমধ্যেই সুইডেনের নতুন জীবন শুরু করেছেন, তাদের পরিবার, বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্থানীয় সমাজে তাদের গভীর সম্পর্ক তৈরি হয়েছে। তাই এই পরিকল্পনা কার্যকরী নাও হতে পারে। 2026 সাল থেকে কার্যকর হতে যাচ্ছে 34,000 ডলার প্রণোদনার এই কার্যক্রম। দেখা যাক এই প্রণোদনা প্রকল্প কতখানি সফল হয় এবং সুইডেন কিভাবে অভিবাসী ইস্যু মোকাবেলায় এগিয়ে যায়। কথা বলতে বলতে আমরা পাতা কুড়িয়ে ফিরেও এলাম। অনেক পাতা কুড়িয়েছি আজ আমরা। লাল, হলুদ, খয়েরি, ধূসর কোনো রঙের পাতাই বাদ রাখিনি। ঝরা পাতা দিয়ে গাছ বানানো যেমন সৃজনশীল ও মজার, তেমনি মানসিক বিকাশের জন্য দারুণ কার্যকর। এই ধরনের activity বাচ্চাদের চিন্তাশক্তি, মনোযোগ ও মানসিক স্থিরতা বাড়াতে অনেক সহায়তা করে। আবার নতুন কিছু তৈরি করতে পারলে শিশুদের আত্মবিশ্বাসও অনেক বেড়ে যায়। ফলে শিশুরা ছোটবেলা থেকে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে শেখে। এটা শিশুর বেড়ে ওঠার জন্য খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। ও, খুব সুন্দর।
শিল্প করবো না।
না, এখন নাও।
থাক মামা, এটা কি?
নাও।
এটা খাওয়া যাবে না।
না না, খাওয়া যাবে না কিন্তু এগুলো এগুলো ঢিলে আমরা এগুলো পরে গুছিয়ে পরিষ্কার করবো বাবা। নাও,
এটা ময়লা।
ময়লা না, দাও এখানে রাখো, কোথায় রাখবে?
এখানে সোদাইয়া।
খুব সুন্দর।
এগুলো কি?
হ্যাঁ, আমি এখন বলছি না, এটা হচ্ছে গাছের, এটা হচ্ছে গাছের শরীর।
এগুলো কি?
হ্যাঁ, এই যে গাছের গুড়ি। নাও, এটাকে এখানে দাও।
এটা ক্লিপ করো।
করেছি। খুব সুন্দর।
আরো আরো ক্লিপা।
এটা আমরা একটা সুন্দর পাতা। ও গুড। এটা কি রং?
গুল।
গুলের বাংলা কি?
শার্ট।
হলুদ।
হলুদ।
হ্যাঁ,
হেই হেই,
হলুদ পাতা।
আমি ক্লিপ করো।
দাও,
আমি এখানে বসবো।
বসো।
না মামা, আমি এখানে বসবো।
আসো আসো আসো।
ফিনে এখানে থাকবে, আমি এখানে বসছি। তুমি আমি
ওখানে গেলে তো হবে না, ওখানে গেলে তো হবে না।
নিতে পারবো না ওখানে। তুমি আমি এখানে আছি। আমার ওখানে আমি নিচে।
অবশেষে আমাদের প্রজেক্ট সফল হলো। দেখুন কি সুন্দর লাগছে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ব্লগে। মুখটা দেখি রাইমা।